শহরের মধ্যে শিক্ষিত গরুর আনাগোনা। আসসালামু আলাইকুম, ক্যাবা কইরি কবো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাগারে কি কি দেখাবো জানেন? শিক্ষিত গরু। এই দেখেন, আমি যে গরুটা দেখাচ্ছি, এর গলায় কোনো কিন্তু দড়ি নাই, বুঝছেন? এর গলায় কোনো দড়ি নাই। সে খুব ভালোভাবে রিক্সা কন, বাস কন, প্রাইভেট কার কন, হুন্ডা কন, এইগুলো সাইড দেয়, বুঝছেন? এই দেন, মাঝখান দিয়ে যাচ্ছে, কিন্তু যখন গাড়ি আসবে আস্তে করে সাইড হয়ে যাবেনি। এই দেন, গলার মধ্যে কোনো দড়ি নাই। এরা হইলো শিক্ষিত, শিক্ষিত গরু, বুঝছেন? এই শিক্ষিত গরু বিভিন্ন জায়গায় মনে করেন যায়া খায়া দায়া তারপরে এই যে লাইন ধইরে আসে। এর কোনো রাখাল নাই, কোনো কিচ্ছুই লাগে না এর। এ মানে কি যে একটা অবস্থায় দেন, গাড়ি আসতেছে দেখে ও হলো এক কিনার দিয়ে যাচ্ছে। দেখছেন, সাঙাইল হয়ে যাচ্ছে, কিন্তু লাইন ধরে ধরে যাচ্ছে। সে গলায় একটা দড়ি নাই, এইগুলো মনে করেন যে এইভাবে হাইটে হাইটে যাচ্ছে। এই দেন, ওই দেন সামনে আবার আরেক দল, মানে তিন চারটা মিলে একটা দল বানাইছে, দল বানায় যাচ্ছে। এই দেন কত শহরের মধ্যে, এই শহর কোন জায়গায় জানেন? এই শহর হইলো ভাই, পরে করছি, আগে আপনাকে একটু দেখাই দিই। এই দেখেন, সে বড় বড় গরু, বুঝছেন? গাভী, গাভী আর হইলো বলদ, মানে সব মিলেই এরা যাচ্ছে। এই দেখেন, মানুষ দেখছে, মানুষ দেখে কিন্তু ওই দিকে চলে যাচ্ছে, তাও কোনো সমস্যা নেই। মানুষে কিচ্ছুই করছে না, গাড়িওয়ালাকেও কিছু করছে না, মানে এমন একটা অবস্থা, বুঝছেন? এই দেখেন, এখানে কিন্তু সবজি ফল এইগুলো আছে, তাহলে গরুতে খাবিলায়। এই দেন, এখানে কচ্ছে তুই এত্তরে আসিনি, ও করছে যে ওই উত্তরে যা, ও তারপরে উত্তরেই যাচ্ছে। মানে কলা লইছে, তারপরে হইলো আনারস থেকে, তরমুজ লইছে। তাহলে সামনে কলা থুই যদি মনে করেন যে না খায়, তো কেমন হইলো? এই ধানের কোন জায়গা জানেন? বরিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয় এই জায়গাটার নাম। এই যে মনে করেন যে এই শহরের মধ্যে এইভাবে যদি শিক্ষিত গরু যদি মানুষের মতো চলাফেরা করে, তাহলে কেমন হয় দেন তো? তাহলে ছোট মানুষ, বাইরের লোকজন এরা না হয় ভয় পাচ্ছে না। যদি মনে করেন যে আমি পাবনাতে নাইছি, আর আমি এই গরু দিয়ে ভয় পাবো লাই, ভয় তো করাই লাগবে, কারণ এত বড় একটা দেহওয়ালা গরু, মনে করেন যে গলায় কোনো কিছু বাঁধা নাই, কোনো লোকজন নাই। এই দেন প্রাইভেট কার যাচ্ছে, কিচ্ছুই করছে না, ওর মতো ও যাচ্ছে, ওর মতো ও যাচ্ছে। কিন্তু আমি যখন যাইবার লাগবো তখন তাই ভয় করে দৌড় মারবো। দেখছেন কত বড় শিং, এই শিংটি যদি একটা গুইতি মারে তাহলে কি হবে কন তো? রক্ত মক্ত বাড়া যাবি লাই। এই দেন তরকারি লিয়ে যাচ্ছে, আম লিয়ে যাচ্ছে, আমও খায় না, মানে এমন একটা অবস্থা, আমও খাচ্ছে না, আরও মনে করেন যে কত কি সাঙাইল ধরে ধরে যাচ্ছে একেবারে। দেখছেন, এই দেন মানুষজন বাড়ছে, মানুষ ভয়ও করতেছে না, কিন্তু গরু দিয়ে তো ভয় করবি, তাও করতেছে না। এমন একটা জায়গা এটা, জানেন, এটা বরিশাল ভাই, বরিশাল শহর। বরিশাল সদরের মধ্যে এইরকম মনে করেন যে গরু এইভাবে ফাঁকা ফিল্টারে মনে করেন যে রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলতেছে, তারপরে গরুর সাঙাইল করে যাচ্ছে। ঠিক আছে ভাই, তাহলে আপনারা থাকেন, ভালো থাকেন আর দোয়া করেন। ক্যাবা করি কব চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক থাকলে একটা ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।